আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাংবাদিকদের হেনস্থার বিরুদ্ধে গর্জে উঠল বিলোনিয়ার সাংবাদিকরা। সাংবাদিকদের একত্রিত হয়ে বিলোনিয়ার থানার সামনে বিক্ষোভ কর্মসূচিও পালন করে। বিক্ষোভ কর্মসূচি শেষে মৌন মিছিল সংগঠিত করে উপস্থিত সাংবাদিকরা। দিকে দিকে সাংবাদিকদের হেনস্থ মানছি না, মানব না এবং সাংবাদিকদের কাজে সাংবাদিকতা করতে দাও বা সাংবাদিকদের উপর বাধা মানছি না, মানব না, এই স্লোগান তুলেই প্রতিবাদ সভায় উপস্থিত সাংবাদিকরা। স্লোগানের পাশাপাশি উপস্থিত সাংবাদিকদের পক্ষ থেকে আলোচনার মধ্যে দিয়ে জোরালো প্রতিবাদ দাবি জানায়, যা সাংবাদিকদের কাছে বাধা দেওয়ার আবেদন জানান সাংবাদিকদের পক্ষ থেকে। যদি এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটে তাহলে বৃহত্তর আন্দোলন নামবে বলে হুঁশিয়ারি দেন সাংবাদিকদের পক্ষ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Forty three B S F same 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 same. Same, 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 same. Forty two B P N B S F same same. Same, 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 same. তেতাল্লিশ নং B S F same same.
আলোচনা করবেন আমাদের বিলোনিয়া, এর মধ্যে আমাদের কিছু আলোচনার পরে আলোচনা করবেন আবার বিলোনিয়া প্রেস ক্লাবের সম্পাদক নারায়ণ সুর মহাশয়। আমাদের এক সাংবাদিক বিএসএফ এর তার সীমান্ত চেকপোস্ট এলাকায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিএসএফ এর হাতে আমরা বাধাপ্রাপ্ত হয়, বিভিন্নভাবে হেনস্থা করা হয়, বিভিন্ন কারণে আমরা সব।
স্ত্রীকে মানে আমি প্রতাপ দেববর্মা এবং শানুদের মধ্যে নাকি ওনার মিসেসের সাথে শ্লীলতা হানি হানি করেছি, যেখানটায় ওনার প্রেজেন্ট ছিলেন না উনি। কি সুন্দর একটা মানে একটা গল্পের মতো বানিয়ে দেওয়া হলো, ওনার স্ত্রীর সাথে আমরা গিয়ে শ্লীলতাহানি করেছি। এক মাস পর ওনার স্ত্রীর মনে হলো যে আমার সাথে শ্লীলতাহানি হয়েছিল, এই জন্য এক মাস পর এসছে। দুঃখের বিষয়, প্রশাসন সেই জায়গাতে এই মামলাটা হাতে নিয়েছেন কি করে সেটা।
তেতাল্লিশ নং বিএসএফ সেম সেম। দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না, মানব না। দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না, মানব না। সাংবাদিকের দায়িত্ব সাংবাদিককে করতে দাও। সাংবাদিকের দায়িত্ব।
প্রতিনিয়ত বাধা সৃষ্টি করছে। এই খবর যখন বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা জানতে পারে, তা সরজমিনে পর্যবেক্ষণের জন্য বিএসএফ এর ডিআইজি তার সফর সফর করার জন্য আসেন। সেই সংবাদ সংগ্রহ করার জন্যে বিলোনিয়ার বরিষ্ঠ সাংবাদিক, বিলোনিয়া প্রেস ক্লাবের উপদেষ্টা শ্রদ্ধেয় স্বপন দাস ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করার জন্য যান। তিনি বিএসএফ এর সঙ্গে কথা বলেন। ওই এলাকায় রেস্ট্রিক্টেড এরিয়া যেটা, তার ধারে কাছেও আমাদের সাংবাদিক বন্ধু স্বপন দাস যাননি। উনি দূর থেকে একটা ছবি তুলেছিলেন এবং বিএসএফ এর পক্ষ থেকে তাকে বলা হয়েছে ছবি না নেওয়ার জন্য, তিনি আর ছবি তোলেননি। পরবর্তী সময় ডিএনজি মুহুরী স্থলবন্দর থেকে বিলোনিয়া সফর শেষে আগরতলার উদ্দেশ্যে রওনা দেন। স্বপন দাও।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।